প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকে সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো কারা কারা অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেখতে পাচ্ছেন। কারা অধিদপ্তর রাজস্ব খাত নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাদি দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একেবারে কারারক্ষী বেতন স্কেল ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে তিন তিনশো চুয়ান্নটি। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ এক দশমিক ছয় দশমিক সাত মিটার, মহিলা এক দশমিক পাঁচ সাত মিটার, বুকের মাপ হচ্ছে একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, মহিলা হচ্ছে ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার। ওজন পুরুষ এবং পুরুষের হচ্ছে বাউন্ন কেজি, মহিলার হচ্ছে পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে অবিবাহিত শর্ত শিথিলযোগ্য। এর মহিলা কারারক্ষী বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে উনতিরিশটি। তো যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। মোট হচ্ছে তিনশো তেরাশিটি লোক নেবে। তো জেলাভিত্তিক শূন্য পদের তালিকা, জেলার নাম দেখতে পাচ্ছেন সবগুলো দেওয়া আছে এবং শূন্য পদ দেওয়া আছে কয়টা। আমি প্রথম কয়টা বলছি। ঢাকা জেলাতে আছে শূন্য পদ আছে পঁয়তাল্লিশটি, চাঁদপুর জেলায় নয়টি, নওগাঁ জেলায় দুইটি। এবং করে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পদগুলো জেলাতে ফাঁকা হয়েছে। আপনারা যে জেলাতে আবেদন করবেন বা যে জেলাতে আপনি থাকেন সেই জেলাতে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।